হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my channel Hosneara cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার রেসিপি। আর সেটা বলেন তো কি, অবশ্য জেনেই গেছেন, দেখিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে শুটকির ভর্তা। শুটকির ভর্তা অনেকে অনেক রকম করে বানায়। আজকে আমি একটু ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে আপনাদের সাথে শেয়ার করব শুটকির ভর্তা। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু ছোট মলা শুটকি নিয়েছি। আমাদের অঞ্চলে এটাকে মলা শুটকি বলে, আপনারা কি নামে পরিচিত কমেন্টে জানাবেন। তো তারপর আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে কিছু পানি দিলাম এবং কিছুক্ষণ পানিটা ফুটে আসলে তখন আমি এখানে অ্যাড করে দিব শুটকিগুলো। তো শুটকিগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটাকে পাঁচ ছয় মিনিট একটু সিদ্ধ করে নেব। তারপর শুটকিটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে শুটকির মধ্যে কোনো ময়লা না থাকে, সেভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব। তোলার পরে আমি একই পাত্রে আবারও পানি দিয়ে দিব এবং বিশ বাইশটা লাল মরিচ এটাকেও একটু সিদ্ধ করে নেব। তো তারপর সিদ্ধ হয়ে গেলে পাত্র থেকে তুলে নিব। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি নিয়ে নিব। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে লাল মরিচ এবং শুটকিগুলো সবগুলো একত্রে মিক্স করে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে চুলায় আমি আবারও একটা কড়াই বসিয়ে দিব। তাতে কিছু পরিমাণ তেল দিয়ে আমি ব্লেন্ড করা শুটকি এবং মরিচগুলো এক পাত্রের মধ্যে ঢেলে দিব। তারপরে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সম্ভব হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। এতে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং শুটকি ভর্তাটা খেতে খুব ভালো লাগবে।
তো মশলা, লবণ এবং জিরা গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার শুটকির ভর্তা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।